ছোট হয়েছে তো কি হয়েছে, বড় ভাই ইউভানকে রাখি পরিয়ে নিজের দায়িত্ব পালন করলেন ছোট ইয়ালিনী। ভাইফোঁটাতে প্রথমবারের মতো রাখি পরালো ইয়ালিনী। মায়ের কোলে বসে ইউভানকে রাখি পরালেন ইয়ালিনী। ইয়ালিনী ছোট হওয়ায় তার একার পক্ষে রাখি পরানো সম্ভব ছিল না, তাই মায়ের সাহায্য নিয়ে ভাইকে রাখি পরালেন। জানা যায়, ভাইকে রাখি পরিয়ে ভাইয়ের থেকে গিফটও পেয়েছে ইয়ালিনী। নিজের পছন্দ মতো গিফট কিনে দিয়েছে ইউভান তার বোন ইয়ালিনীকে। এ বিষয় নিয়ে ShubhShree জানান, ইয়ালিনী এই দিনের জন্য অনেক দিন অপেক্ষা করছিল আর ইউভানও ভাবছিল বোনকে কী গিফট করবে। আজকের এই দিনটি তাদের দুজনের জন্যই ভীষণ স্পেশাল। ভালোবাসা, হাসি আর আনন্দে ভরা এই মুহূর্ত ভাই বোনের সম্পর্কে যুক্ত করলো এক নতুন স্মৃতি, যেটা থাকবে সারা জীবন। আজকের এই রাখি পরানোর অনুষ্ঠান শুধু একটা অনুষ্ঠান ছিল না, ছিল দুই ভাই বোনের মনের বন্ধনকে আরও শক্ত করে বাঁধার মুহূর্ত।